সন্ধানে ধন্ধায় নবাবে। এমনভাবেই সিলেবাসের ইতিহাস বই শুধু রাজরাজা, মহানুভব, মহারথীর কথা ও ঘটনাবহুল গল্প শিখিয়েছে। কিন্তু ইতিহাস শুধু মহীরুহের ছায়া নয়, পথের ধুলোমাটিরও, যেখানে সাধারণ মানুষের গল্প, হারিয়ে যাওয়া নাম, মলিন স্মৃতি মিলেমিশে থাকে। পাড়ার অলিগলি, মেলা, মেঠোপথ থেকে বিশ্বের তাবর তাবর রাজারানীদের দরবারের কারুকার্য বা রাষ্ট্রনায়কদের বুক কাঁপানো নির্দেশ, সবের ভেতর লুকিয়ে রয়েছে এক কাঁচামিঠে স্বাদের ইতিহাস, যা কখনো মধুর, মজার, কখনো প্রশ্নবিদ্ধ, আবার কখনো অজানার অতলে। এই কাঁচামিঠে ইতিহাস চ্যানেল অতীতের আবছা কুয়াশার আড়াল সরিয়ে বিনোদনের ছলে স্ক্রিনে তুলে ধরে বিস্তৃত আখ্যান। সেসব আলেখ্যর খোঁজে আপনিও সঙ্গী হন। ধন্যবাদ।